জগন্নাথ সরকার, তিনি হচ্ছেন রানাঘাটের bjp সাংসদ, তিনি বলছেন আমরা কথা দিচ্ছি এবার যদি আমরা জিতি মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটা তারের বেড়া রাখবো না, এক ছিল আগামী দিনে এক হয়ে যাবে, যদি তৃণমূল জেতে সেক্ষেত্রে বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে। এর মানে কি? আমি বলছি কি বলেছেন জগন্নাথ সরকার, নিজের কানে একটু শুনে নিন, নিজের চোখে দেখে নিন।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না, এক ছিল আগামী দিন এক হয়ে যাবে। ঠিক তেমনি আর একটা কথা দিচ্ছি, যদি তৃণমূল জেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
রাজস্বী, এ ব্যাখ্যা দিতে তো মানে আমি বলছি যে সুস্থ অবস্থায় সম্ভব নয়।
না না, এটা অসুস্থ কেন বলছে?
দীর্ঘ 400-500 কিলোমিটার আমাদের ওখানে বেড়া নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা বুঝতে হবে।
আমরা পরিষ্কার ওখানে একদম পাঁচিল তুলে দেবো যাতে কোনো রকম
না না, রাজস্বী ঠিক বলছে।
হ্যাঁ
ও
অনুপ্রবেশ না হয়।
হ্যাঁ।
বেড়া তুলে দেবো বলতে বোঝাচ্ছে যে বেড়ার বদলে পাঁচিল দেবো।
সেই সমস্ত কিছু একদম পরিষ্কার পাঁচিল তুলে দেওয়া হবে যাতে কোনো রকম অবৈধ অনুপ্রবেশ না হয়।
না না, রাজস্বী ঠিক বলছে না।
রাজস্বী, সত্যি ব্যাখ্যা কি করে আশা করবো? চা কফি খেতে খেতে এর ব্যাখ্যা দেওয়া সত্যি মুশকিল। হ্যাঁ, 2002 সালে এ রাজ্যে শেষ SIR 2 বছর ধরে চলেনি। আমি দেখছিলাম অন ক্যামেরা সাংবাদিক সম্মেলনে লোকে এই ভুল তথ্য দিয়ে চলেছেন। আমি আগেও বলেছি যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল 4 ফেব্রুয়ারি, I repeat 2002 সালের 4 ফেব্রুয়ারি। তারপর দু দফায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় 2002 সালেরই 26শে মার্চ এবং 12ই এপ্রিল। 2003 বা 2004 সালে নয়, 2 বছর 3 বছর 5 বছর ধরে চলেনি SIR। বিপুল সংখ্যক মানুষের নাম বাদ গেছিল। খসড়া তালিকায় আগের দিনই দেখিয়েছিলাম 69 লক্ষ এবং চূড়ান্ত তালিকা থেকে 28 লক্ষ নাম বাদ গেছিল। আবার বলছি 28 লক্ষ। অথচ সমস্ত রাজনৈতিক দল, শাসক বিরোধী সবাই সেই সমীক্ষা এবং এই বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ যাওয়ার এই যে বিপুল সংখ্যা 28 লক্ষ, তাকে সমর্থন করেছিল। আগের দিনই দেখিয়েছিলাম অনিল বিশ্বাস এ নিয়ে বারবার বলেছিলেন এটা অস্বাভাবিক কিছু নয়। আজ আমার পরের বক্তা shatarup ghosh 2025-এ এসে নির্বাচন কমিশনকে, তাদের তথ্যকে, তাদের সমীক্ষাকে বিরোধীরা এত অবিশ্বাস কেন করছে? আমি বলছি তফাতটা কোথায় হয়েছে?
সুমন, আমি তোমাকে জিজ্ঞেস করছি, আমার খুব ভুল না হলে 2002 সালে তুমি ভোটার হয়ে গেছিলে, হয়তো হওয়ার কথা হয়ে গেছিল।
হ্যাঁ একদম, ভোটার কি আমি সাংবাদিক কাভার করেছি
তোমার মনে পড়ে, তোমার বাড়িতে যখন SIR হচ্ছিল তখন তোমার বাড়িতে কেউ গেছিল আর তোমাকে 10-20টা পিতৃপুরুষের ডকুমেন্ট জমা দিতে হয়েছিল?
না, তার কারণ জিনিসটা খুব সহজ ছিল, রেশন কার্ড।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, রেশন কার্ড দেখালেই সেটা হয়ে যেত। হ্যাঁ
অতএব জিনিসটা যে আজকে সহজ নয় তার কৈফিয়তটা কে দেবে?
হ্যাঁ, কিন্তু পাশাপাশি এটাও শতরূপ তুমি আমি বহুবার একমত হয়েছি যে রেশন কার্ড এত জালিয়াতি হয়েছে, এখন রেশন কার্ডের ভিত্তিতে SIR হতে পারে না।
আমি কথাটা আমি সুমন, না না, প্রশ্নটা খালি রেশন কার্ডের নয়। আরে রেশন কার্ড এত জালিয়াতি হয়েছে, অন্যান্য বিভিন্ন কার্ড এত জালিয়াতি হয়েছে বলেই তো মানে আধার নামক একটা ভগবানের দেওয়া কার্ড আনা হয়েছিল পৃথিবীতে। তারপর তো এখন শুনলাম নাকি এখন তো শুনছি নাকি পৃথিবীর সমস্ত কার্ড ভালো, খালি আধার কার্ডটা মুড়ির ঠোঙার থেকেও খারাপ।
এখন তো ফটো জালিয়াতি হচ্ছে।
সুতরাং এই যে আজকেই যে প্রশ্নটা করা হচ্ছে কেন 2002-এর সঙ্গে আজকের বিরোধীদের বক্তব্যের তফাৎটা হচ্ছে, 2002-এর যে রিভিশন হয়েছিল তার সঙ্গে আজকের রিভিশনে ইলেকশন কমিশনের অ্যাপ্রোচেরও তো তফাৎ হচ্ছে। বিহারে যে ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা তো এর আগে হয়নি, যে কত ক্ষেত মজুরের নাম বাদ চলে গেল, dalit আদিবাসী মহিলা তাদের নাম বাদ চলে গেল, সংখ্যালঘু মানুষের নাম বাদ চলে গেল, আর রাজার জামাই প্রশান্ত কিশোর তার নামটা এত SIR ঠেলে রয়ে গেল, বিহারেও রয়ে গেল, বাংলাতেও রয়ে গেল। এগুলো তো 2002-তে হয়নি, আজকে হয়েছে।
হ্যাঁ, এবং যারা বাদ গেল তাদের আমি কোনো ব্যাখ্যা দিচ্ছি না যে কেন তোমার নামটা বাদ গেল।
দিচ্ছি না। সুতরাং আজকে প্রশ্নগুলো আসবে। আমি কতগুলো কথা এখানে সুমন, আমরা অভিষেক ব্যানার্জির মতো এই শকুনের রাজনীতি করবো না যে কোথাও কেউ একজন মারা গেলেন, কিছু জানার আগে আমি চলে গেলাম সেই মৃত্যু নানা রকম সেটাকে রাজনৈতিকভাবে আমার বক্তব্য পেশ করতে। কিন্তু হ্যাভিং সেড that, এইটাও বলবো যে কটা ঘটনা সামনে আসছে তার মধ্যে একজন মানুষেরও মৃত্যু সত্যি সত্যি SIR এর আতঙ্কে হয়েছে কিনা, এবং যদি হয়ে থাকে তাহলে SIR এর আতঙ্ককে আমি নিজের দলকে ধরেও বলছি, সমস্ত রাজনৈতিক দল তারা কি আতঙ্কটাকে বাড়াচ্ছে নাকি এর কোনো সমাধান চাইছে আন্তরিকভাবে, এই প্রশ্ন কিন্তু আয়নার সামনে দাঁড়িয়েও আমাদেরকে করতে হবে এবং একে অপরকেও করতে হবে। টিটাগড়ের আজকে যার ঘটনাটা শুনলাম, আমি সত্যি জানি না, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো ওরকম তীব্র নাক নয় যে আমি এখান থেকে বসে গন্ধ পেয়ে যাবো টিটাগড়ে কি হয়েছে, কিন্তু এইটুকু তার পরিবারের কথা শুনেই বোঝা গেল যে সেই ভদ্র মহিলা, হিন্দু একজন মহিলা, তার বাবা মা থাকেন বাংলাদেশে, অর্থাৎ বোঝা গেল তার অরিজিনটা বাংলাদেশের। অর্থাৎ বাংলাদেশের অরিজিন একজন মানুষ যিনি হয়তো গত কয়েক বছরের মধ্যে ভারতে এসেছেন, একজন হিন্দু মানুষ, তিনি সত্যি সত্যি আজকে SIR এর আতঙ্কে আতঙ্কিত কিনা সেই প্রশ্ন কিন্তু আমাদের সামনে চলে আসছে। এবার আমি তোমায় বলছি, তুমি 2002 এর কথা বললে,
হ্যাঁ, পাশাপাশি এটা বলো, মেয়ে, তারই মেয়ে সম্পূর্ণ অন্য কথা বলছেন।
অন্য কথা বললে, সুতরাং সে তো এর গতকাল প্রদীপবাবুর ঘটনা তো দেখা গেছে, সুতরাং আমরা তো সেখানেই এই কথা ওই কথার বদলে আমরা সত্যি কথাটা জানতে চাই। এবার আমি কথাটা এখানে বলছি, ধরো 2002 সালে মমতা বলেছিলেন হ্যাঁ SIR করো, সবার নাম বাদ দিয়ে যাও। cpim বলেছিল যে একটা ন্যায্য নাম যেন বাদ না পড়ে। আজকে 2025 এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR, আমি বেঁচে থাকতে SIR হবে না, যদিও SIR শুরু হয়ে গেছে, আমি তো খবর পাইনি উনি মারা গেছেন বলে, বেঁচেই আছেন নিশ্চয়ই, কিন্তু তবু SIR শুরু হয়ে গেল কি করে বুঝতে পারছি না। যাকগে, আমি বেঁচে থাকতে SIR হবে না, ঘেরাও কর দোগা। কিন্তু তারপরে বাংলা SIR হচ্ছে, cpim কিন্তু 2002-তেও যা বলেছিল 2025-এও তাই বলছি, একটা ন্যায্য নাম বাদ যেন না যায়। এবার এখানে আমাদের কথা সুমনদা, দেখো আমরাও তো রাজনীতি করি, ভোটে লড়তে হয়েছে, ভোট করতে হয়েছে, বান্ডিল বান্ডিল নাম 3-4 মাস অন্তর অন্তর না বান্ডিল বান্ডিল মৃত মানুষের নাম আমরা বুথে বুথে স্ক্রুটিনি করে হচ্ছে জমা দিয়ে আসি। মানে 10টা নাম জমা দিলে একটা নাম ডিলিট হয় কি হয় না, আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, এর আগে অনেকবার এই কথাটা তোমায় বলেছি, আমি তার পুনরাবৃত্তি করছি না যে কেউ মারা গেলে কেন তার নাম অটো ডিলিটেড হবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, গত বছর আরজি করে যে তরুণীর যে ডাক্তার তিনি খুন হলেন, তার মৃত্যু নিয়ে গোটা পৃথিবী জানে এরকম আন্দোলন, তার নামটাও এখনো পর্যন্ত ভোটার লিস্টে রয়েছে, তারপরে ভোটার লিস্ট দুবার নতুন লিস্ট বেরিয়েছে, তার নামটা এখনো অব্দি রয়েছে, কেউ জানে না তিনি মারা গেছেন। আমি সেই এলাকার যারা বিএলও রয়েছে তারা একদিন জানতো না, তার জন্য আজকে SIR লাগবে। ধরো একজন মানুষ যখন মারা যান সুমনদা, এক মাসের মধ্যে 30 দিনের কম সময় তার রেশন কার্ড বাতিল হয়ে যায়। রেশন, তুমি যে কোনো রেশন দোকানের লোককে জিজ্ঞেস করো, কম্পিউটারে না দেখে যাবে তার নামটা লাল। হ্যাঁ, এক মাসের মধ্যে রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে, এপিক কার্ড বাতিল হবে না। এইগুলোর জন্য SIR লাগে। এত দিন ধরে আমাদের দেশের ভোটার লিস্টগুলোকে মৃত মানুষের নাম, হচ্ছে নামের একটা মানে বস্তা বানানো হয়েছে, তারপরে এসে এখন জ্যান্ত মানুষের মানে কলার ধরে টানাটানি যে এই তোমার বাপ চোদ্দ পুরুষের কাগজ বার করো, তাহলে তুমি থাকবে না, থাকবে না। আমার কথাটাকে আমি শেষ করছি সুমন। এখানে দেখুন এখানে কৃষাণুদার কি রাহুলদার আপত্তি থাকতে পারে, কিন্তু আমি আমার কথা বলছি, যারা শুনছেন তারা জানেন আমি ঠিক বলছি কি ভুল বলছি। তৃণমূল কংগ্রেসের মানে ওদের ইচ্ছেটা হচ্ছে পারলে সমস্ত জেনুইন ভোটারের নাম বাদ চলে যাক, কিন্তু মরা লোক এবং স্থানান্তরিত লোকের নাম যেন বাদ না যায়, কারণ তাদের ভোটগুলো তৃণমূলের লোকেরা বুথে গিয়ে দিতে পারবে। সল্টলেকে যে লোকটা আজকে বেঁচে আছেন, এই যে শুভময়দা সল্টলেকে থাকেন, শুভময়দার নামটা বাদ চলে যাক, কিন্তু দ্বিজেন বাবুর নামটা যেন বাদ না যায়, কেন শুভময়দা ভোটটা নিজের হাতে দেবে আর দ্বিজেন বাবুর ভোটটা সুজিত বোসের লোকেরা তার হাতে করে দেবে। অতএব তৃণমূল কংগ্রেস যে বিএলও গুলোকে বুথে বুথে অ্যাপয়েন্ট করেছে, আমি বলছি না যে তারা সবাই ইচ্ছে করে এটা করবেন, কিন্তু ভয়ে সরকারি চাপে, কারণ ইলেকশন কমিশন কালকে চলে যাবে, আলটিমেটলি তারা রাজ্য সরকারের কর্মচারী, ভয়ে হোক চাপে হোক বুথে বুথে তাদেরকে দিয়ে তৃণমূল এই কাজটাই করানোর চেষ্টা করবে যে যাতে ফলস ভোটগুলোকে, মৃত মানুষ, স্থানান্তরিত মানুষের নামগুলোকে রক্ষা করা যায় এবং জীবিত মানুষের নাম bjp তো। আর এই যে প্রশ্নটা করছে সুমনদা, ন্যায্য প্রশ্ন, কেউ তো বলছে না যে ইলেকশন কমিশন তো বলছে না যে SIR এর সঙ্গে এনআরসির কোন রকম সম্পর্ক রয়েছে, তাহলে কেন সেটাকে আমরা এক করে দেখছি? আমরা এক করে দেখতে চাই না। মোহাম্মদ সেলিম গতকাল ইলেকশন কমিশনকে যে দাবি করে আমাদের পার্টির পক্ষ থেকে চিঠি দিয়েছেন, আমাদের অন্যতম দাবি হচ্ছে SIR এর সঙ্গে যেন এনআরসি কে যুক্ত করার এমনকি অনুমতি কাউকে না দেওয়া হয়, যেন বরদাস্ত না করে, ইলেকশন কমিশন যেন সেই দলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
একদম
আমি লাস্ট সেন্টেন্সটা বলছি, কিন্তু বলতো SIR এর নাম পশ্চিমবাংলার লোক শোনার আগে suvendu adhikary প্রেস কনফারেন্স করে বলে বেড়াতেন যে SIR হবে, 1 কোটি মুসলমানের নাম বাদ যাবে। তা তুমি শাসক দলের 1 নম্বর নেতা, পশ্চিমবাংলা রাজ্যের বিরোধী দলনেতা, একজন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আর একজন শান্তনু ঠাকুর সংখ্যা বলে দিতেন যে 1 কোটি 20 লক্ষ মুসলমানের নাম বাদ যাবে। তো তোমরা হয় প্রেস কনফারেন্স করে বলবে এত লোকের নাম বাদ যাবে, ওই ধর্মের লোকের নাম বাদ যাবে, তারপর লোক ওটাকে এনআরসির সঙ্গে গোলাবে না।
সুমন দা, এটা জবাব আমি দিয়ে দিই। 2002 সালে প্রথম মানে শেষ SIR এর পরে 2004-এর লোকসভা নির্বাচনের পর 2005-এ মমতা বন্দ্যোপাধ্যায় একরাশ কাগজ নিয়ে এটা দেখলেনও না যে ওখানে সোমনাথ চট্টোপাধ্যায় নয় চরণজিৎ আটওয়াল বসে আছেন, ছুঁড়ে দিলেন এবং বাইরে বেরিয়ে এসে বললেন পশ্চিমবঙ্গে 1.5 কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে। তারপরে কোনো সরকার এরকম কথা এখনো অবধি দাবি রাখতে পারেনি, কি ইউপিএ কি এনডিএ, যে আমরা এই 1.5 কোটিকে বার করেছি।
হ্যাঁ, কিন্তু শুভেন্দু অধিকারী তো মমতা বন্দ্যোপাধ্যায় 2005-এর কথা শুনে বলছেন না 1 কোটি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে 1.5 কোটি, না না, মমতা বন্দ্যোপাধ্যায় যে 1.5 কোটি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে 1.5 কোটির কথা বলেছিলেন, suvendu adhikary এবং শান্তনু ঠাকুর তো সেই সংখ্যাটাই বলছেন।
শান্তনু ঠাকুর তো 1 কোটি 20 লক্ষটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চক্রবৃদ্ধি হারে বাড়লে এখন আরো বাড়ার কথা।
বেড়েছে কত আমরা তো ভগবান নই যে বেড়ে বলবো।
আমাকে একটা সেন্টেন্স বলে দিই, আমি রাজস্বীদার সাথে এখানে একদম একমত। এইটাই আমরা বারবার করে বলার চেষ্টা করি যে suvendu adhikary যেগুলো বলেন সেগুলো বেসিক্যালি মমতা ব্যানার্জির কাছ থেকেই শিখে আসা কথা। ধন্যবাদ।
বলছে আজকে তুমি
বাংলাদেশে গত 30 বছরে যে হিন্দু সংখ্যাটা কমে গেল সেটা কি হলো? আমি বলছি আমরা কেন এই খুচরো না এই খুচরো তথ্য পরিসংখ্যানটা দেখব নাকি নিজেদের ভোটার তালিকা নিজেরা সংশোধন করব?
সেটা বার্থ রেটের ব্যাপার।
সুমন আমি এখানে একটা কথা বলতে চাই।
এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, রীতি।
হ্যাঁ
তোমার এই কথাটার সাথে যদি bjp র যুক্তিটাকে আমি পাশাপাশি রাখি, তার মানেটা কিন্তু এই দাঁড়াচ্ছে যে গত এক দেড় দশকে বাংলাদেশ থেকে যে হিন্দু মানুষেরা ভারতে ঢুকেছেন তাদেরকে bjp আর একবার তাড়াতে চায়, অথবা একবার নামটাকে মানে
হ্যাঁ, অথবা সিএ এর ক্যাম্প করে আবার সিএ এর ক্যাম্প করে আবার নিতে
এগুলো তোমাদের নিজেদের কথা।
আমি মাঝখানে বলবো না,
চায়।
না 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 না, তুমি bjp র নামে উল্টোপাল্টা কথা বলবে এখানে, যে এখানে তুমি bjp তাড়াতে চাইছে শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গে একটা বাঙালি হিন্দুকে কেউ কিচ্ছু করা হবে না।
আমার পরে বলবো, আমার পরে বলবে না, না আমার পরে বলবে, আমার দেবে দেবে না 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 না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওকে ওকে। দেখো রাশিদা, 10টা অব্দি কিন্তু আলোচনা চলবে, 10টা অব্দি আলোচনা চলবে, এরকম করো না, করো না, না থ্রেট না, আমি রিকোয়েস্ট করছি, এরকম করো না।
না না, এসব থ্রেট অন্য জায়গা দেবে, থ্রেট অন্য জায়গা দেবে, আমাকে থ্রেট দেবে না তুমি।
তোমার কথা শেষ করিনি, আমি একটা কথা শেষ করিনি। মানে bjp র বিরুদ্ধে বলবো এত অভিমান করলে হয়? আমি তো bjp র হয়ে বলার জন্য তুমি তো আছো। আমি একটা কথা বলছি সুমনদা, আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, কেমন একটা ধারাবাহিকতা তো আমাদেরকে দেখতে হবে। এটা প্রশ্নটা আজকে একটা ইলেকশন কমিশনের একটা প্রেস নোটের নয়। এই ইলেকশন কমিশনারকে নিয়োগ করার জন্য স্বাধীনতার পর থেকে ভারতে চলে আসা নিয়মকে যেভাবে সংশোধন করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে, একেবারে মানে কেন্দ্রের সরকারের যে ক্ষমতায় থাকবে তার ইচ্ছে মতো ইলেকশন কমিশনার হবে থেকে শুরু করে বিহারে যে এক্সপিরিয়েন্স হয়েছে, খেটে খাওয়া মানুষের নাম বাদ গেছে, প্রশান্ত কিশোরদের নাম থেকে গেছে, থেকে শুরু করে আজকে এখানে SIR করতে আসার আগে থেকে শুভেন্দু অধিকারীদের হুমকি, এই সব কিছুকে একসঙ্গে দাঁড় করালে কিন্তু দেখা যাচ্ছে যে এইটার পেছনে bjp র একটা টার্গেটেড এফোর্ট রয়েছে আমার সুবিধা
আবার ভুল,
রাজস্বী,
মতো ভোটার লিস্টটাকে তৈরি করার।
কারণ আসল আসল 87 কেন বারবার করে বলা হচ্ছে বলো তো? 87 এর পরে না, মোটেও না, কারণ তোমরাই অবৈধ অনুপ্রবেশ ঢুকানো আরম্ভ করেছিলে কলিমুদ্দিন সাহসকে বসিয়ে।
তোমাদের ইচ্ছা হয়েছে বলে, মুড হয়েছে বলে, কোনো কারণ নেই বলে, টাইম পাস করার জন্য। 87-এ মানে 86 থেকে 86 পর্যন্ত কেউ ঢুকতো না।
84-তে যাদবপুর হেরে যায়।
আজকে প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের ওয়ার্ডে 2861টা ওয়ার্ডেই আমাদের সেখানে ক্যাম্প হবে, সেখানে আমাদের ইয়েরা থাকবে, আগামী 2-2.5 মাস আমাদের প্রতিনিধিরা থাকবেন, বিভিন্ন এমপিরা, বিভিন্ন এমএলএরা, বিভিন্ন আমাদের যে দলীয় পদাধিকারীরা, তারা এই দায়িত্বে থাকবে।
আচ্ছা, এবার এবার তুমি একটু শুনে নাও, তুমি একটু শুনে নাও, শোনো, তুমি একটু শুনে নাও।
প্রত্যেক জায়গা হবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
তোমার এক একটা নেতা এক এক রকম বক্তব্য রাখছে।
এক মিনিট বল, আমি বলে দিই না, আমি বলি, আচ্ছা আচ্ছা, বলে দিই, আজ বলে দিই, আজ বলে দিই,
রাজীব বন্দ্যোপাধ্যায় বলছে মানে রক্তগঙ্গা বইয়ে দিব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে গাছে বেঁধে রাখুন। তোমরা ভয় দেখাচ্ছ, ভীতি করছো, সন্ত্রস্ত করছো, তারপরে বলছে আমরা ক্যাম্প তৈরি করবো।
না না না, ওইগুলো ব্যতিক্রমী দুটো ঘটনা দিয়ে, ব্যতিক্রমী দুটো ঘটনা রুল হয় না,
অর্থাৎ তোমরা সাপ হয়ে কাটতে চাইছো আর ওঝা হয়ে বাঁচাতে চাইছো। সাপ হয়ে কাটতে চাইছে তৃণমূল congress আর ওঝা হয়ে বাঁচাতে চাইছে।
এক্সেপশনটা রুল হয় না।
তোমাদের ভয়ঙ্কর
মানে
না না, বলেছেন, বলেছেন
চেহারা।
আমি এত সাহসী তৃণমূল প্রতিনিধি আজ অব্দি দেখিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক্সেপশন বলে দেয়।
বলছি,
হ্যাঁ, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে একটা গাছে বেঁধে রাখুন না কি করে দেবো, সে হয়ে গেল এক্সেপশন।
না না,
আমি একটা কথা বলছি ভাই, রক্তগঙ্গা বহনার থাকলে, গাছে বাঁধার থাকলে সবার আগে সৌগত রায়কে আর অনুব্রত মণ্ডলকে গাছে বাঁধো না, যারা কিনা এসআইআরটাকে welcome করছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেটা তোমরা বেঁধো। আচ্ছা না না, আচ্ছা, আরে এত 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 বিষয়টা কি হচ্ছে, এই যে অবজারভারের মন্ত্রিসভার মন্ত্রীদেরকে আগে
না, আমরা কেন বাঁধবো? আমাদের নেতা বলেছে গাছে বেঁধে রাখতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল গাছে বেঁধে রাখতে, সৌগত রায়কে গাছে বাঁধো।
SIR একটি সরকারি প্রসেস, কনস্টিটিউশনাল কাজ হবে, এখানে কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলের ইনভলভমেন্ট হওয়ার তো প্রয়োজনীয়তা
নিয়ন্ত্রণে রাখতে হবে।
হ্যাঁ প্রয়োজনীয়তা আছে।
নেই।
কেন আছে?
2000 না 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 না, অবশ্যই অবশ্যই এই পলিটিসাইজেশন 2002 সালের কোনো আনন্দবাজার পত্রিকা কি দেখাতে পারবে?
বিএলওদের সঙ্গে বিএলএরা থাকবে, তারা রাজনৈতিক দলের প্রতিনিধি। হ্যাঁ,
এই পলিটিসাইজেশন
তো
কারণটা
2002
2002-তে কিছুতেই মানা
কি?
বা তার আগে
হচ্ছে না,
2002 সালে হিন্দু মুসলমান ছিল না, তোমরা তো কার্যত হিন্দুদের টিকা নিয়ে নিয়েছো,
কিছু হয়েছিল? এবারেও না, না না, এবারেও কোনো হিন্দু
কিছুই মানা হচ্ছে না।
নিয়ে নিয়েছো।
মুসলমান নেই। বিশ্বনাথ, এইসব কথা বলে লাভ নেই।
ওরা মুসলমানদের টিকা নিয়েছে, তোমরা হিন্দুদের টিকা নিয়ে নিয়েছো।
আচ্ছা আচ্ছা, হিন্দু মুসলমান আপনারা বলছেন, শুনুন।
হিন্দু মুসলমানের রাজনীতি প্রতিনিয়ত।
প্রথম কথা হচ্ছে যে এই যে বলছো তো পলিটিসাইজেশন 2002 এর আগে হয়নি, তার কারণটা হচ্ছে আমি এর আগেও বললাম 2002 এর আগে ইলেকশন কমিশনেরও এই পলিটিসাইজেশনের অভিযোগ আসেনি। দ্বিতীয় কথা আমি এখানে বলছি,
তাই এমএস গিল তাহলে কে ছিল?
MS Gill পেয়েছিল 96-তে।
আমি মাঝখানে বলছি সেটা কেন বারবার এরকম করছো?
না না, তুমি বারবার করে
মানে নবীন
আমি দ্বিতীয় কথা,
পলিটিসাইজেশন ইলেকশন কমিশন বলছো।
চাওলা কে ছিল সেই প্রশ্ন করো।
দ্বিতীয় কথা আমি বলছি, হ্যাঁ দ্বিতীয় কথা আমি বলছি, এখানে ধরো বলছে না, আমি ধরে নিচ্ছি,
নবীন চাওলা
96 সালে কাদের সরকার ছিল?
আন্তরিকভাবে এই কথাটা বলছে যে এর মধ্যে হিন্দু মুসলমান আসছে না। আমি তো তোমাকে, তোমরা একটু আগে শোনালে suvendu adhikary র একটা কথা, বর্ডারের কাছে যে মুসলিমরা থাকেন ওখানকার স্থানীয় তৃণমূল নেতাদের কাছ থেকে দরকার হলে অনুবাদটা করিয়ে নেবেন। তিনটে জিনিস হবে, ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। দুটো কথা। প্রথম কথা মুসলমানটা উনি স্পেসিফিকলি বললেন, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে ইলেকশন কমিশনও তো বারবার করে এটা বলেছে যে এই SIR এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। আমি ডিটেক্ট ডিলিট অব্দি বুঝলাম, ডিটেক্ট করবো তোমাকে, ডিলিট করবো, এই ডিপোর্টের প্রশ্নটা আসছে কোত্থেকে? সুতরাং তুমি যে এর আগের বার জিজ্ঞেস করলে
আরে কি আশ্চর্য, যদি নাম না থাকে তাহলে তাকে কি করবে? তাকে তাহলে তোমার ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে গিয়ে পোষো জামাই আদর করে।
সবচেয়ে না না সবচেয়ে না, আমার ঘরটাও তো ভারতের মধ্যে, তাহলে তো রিপোর্ট করা যাবে না। আমি বলছি কি যে কেন বারবার মাঝখানে বলছো, আমি বলছি কি যে ধরো এই যে প্রশ্নটা করছে না বারবার করে, যে তুমিও জিজ্ঞেস করলে যে এটার সঙ্গে কেন এনআরসি কে এক করা হচ্ছে, যদি বিরোধী দলনেতা বলেন যে এই SIR এ থাকা কি না থাকার সাথে ডিপোর্টেশনের একটা সম্পর্ক রয়েছে, তাহলে কি এনআরসির সঙ্গে এটাকে ইকুয়েট অন্য কেউ করছে নাকি bjp করছে?
হ্যাঁ, এই জায়গাটা।
এবং ধর্ম উল্লেখ করে বলছে মুসলমান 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 করে যাচ্ছে।
আরে যদি অবৈধ অনুপ্রবেশ হয় একটা জায়গা, তো তাহলে
আমি 30 সেকেন্ড আমি নিচ্ছি,
আরে তুমি অবৈধ
তাকে কে বলা হবে?
আমি জাস্ট 30 সেকেন্ড।
আশ্চর্য কথা।
অবৈধ
আমার প্রশ্ন হচ্ছে, আমি জলপাইগুড়ির ছেলে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ইয়েতে দার্জিলিং জেলাতে গত 10 বছরে নেপাল থেকে প্রচুর মানুষ এসছে। এরা কিন্তু ভারতীয় নয়, শুধু নেপাল থেকে কাজের জন্য এরা এসছে। তাহলে এদেরকে কি, এদের কথা তো bjp বলছে না, এরা হিন্দু বলে বলছে না। আবার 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 ভুটান থেকেও আপনার আলিপুরদুয়ার জয়গাঁ অঞ্চলে বেশ কিছু মানুষ এসছে, ব্যবসা বাণিজ্য করে মানে বসবাস শুরু করেছে, তাও ভারতীয় নয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যখন আপনি মানে কেবলমাত্র বাংলাদেশি মুসলিমদের কথা বলছেন, আপনি কেন নেপালি হিন্দুদের কথা বলছেন না, যারা অবৈধভাবে মানে ডুয়ার্সে এসে বসবাস করছে, কেন তাদের কথা বলছেন?
তোমার নাম বাদ যাবে না।
পরে বক্তার কাছে যাবো। হ্যাঁ
কে বাদ দেবে?
মতুয়া সিএর আওতায় ভারতবর্ষের নাগরিক পূর্ববঙ্গ থেকে আসা, আমি বাঙ্গাল বাড়ির কলায় আপনারে বলতাছি, এক খান বাঙ্গাল নাম বাদ যাইব না।
বাবা, বাবা ওগুলো ঢং হচ্ছে ওগুলো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢং তো তোমাদের লাগবে, তোমাদের তো ঢং লাগবে, তোমাদের তো র্যাঙ্কের ফাইল নেতাগুলো পালায় আসছে এখান থেকে।
লাগবে লাগবে বলে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমি বলছি কি দেখো, একটা আমি বিশ্বনাথ স্যারের সাথে একটা জিনিস একমত, এটা পারসেপশন বিল্ডিং এর প্রতিযোগিতা চলছে, আমি ভয় দেখানো বা ইয়ে বলছি।
বাঙাল বিদ্বেষী কত বড় cpim, আজকে এটা প্রমাণ।
ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন, দেখো ঘটনাটা কি, বুথে বুথে যে বিএলও গুলো আছে না, তারা তো প্রত্যেকে 100 জনের মধ্যে 99 নয়, 100 জনই পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল সরকারের কর্মচারী। অর্থাৎ তাদের পেছন পেছনে একটা তৃণমূলের বিএলএ লেলিয়ে দেওয়া দরকার নেই, সেটা তো আমরা বলতে পারি। আমরা cpim হিসেবে আমাদের ভরসা নেই তৃণমূলের বিএলওর উপর।
ঠিক, কিন্তু আমি বলছি যে তৃণমূল সরকার কেন, সরকারি কর্মচারী বলো না, তাহলে তো সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী bjp র কর্মচারী।
আমি শুনুন, কাইন্ডলি শেষ করি কথাটা। আমি সরকারি কর্মচারী, এক্ষেত্রে তৃণমূল সরকার, আমি জাস্ট শেষ করি, না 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 আমি শেষ করছি
হ্যাঁ
না না, ইন্ডিজোট তো একই আছে, ঠিকই আছে,
কথাটা, আমি বলে দিচ্ছি, আমি বলছি,
হ্যাঁ
cpim তৃণমূল একই ইন্ডিজোট।
আচ্ছা আমি বলছি কি, ধরো যে কোনো রাজ্যে, কেরালায় যেরকম, আমি শেষ করিনি, কেরালায় যেরকম cpim লেফট ফ্রন্ট গভর্নমেন্টেরই কর্মচারী, এটা তো মানে লুকোচুরির ব্যাপার নেই, সে আমার সমর্থক হোক কি না হোক, আমি শেষ করি, আমি বলছি তৃণমূল সরকার, আমি তৃণমূলের কর্মচারী বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তৃণমূলের কর্মচারী নয় তো।
আমি এইটা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্য সরকারি কর্মচারীদের ভূমিকা আমরা দেখেছি একটার পর একটা ঘটনায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পক্ষ থেকে আমি বলছি, যদি এরকম একটা ইনস্ট্রাকশনও থাকতো, আমি অফিসিয়ালি বলছি না, কিন্তু আনঅফিসিয়ালি ইনস্ট্রাকশন থাকতো যে ইচ্ছে মতো এরকম ভাবে লোকের নাম বাদ দেওয়া যাবে না, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এগুলো করার দরকার হতো না।
দলতন্ত্র গণতন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন।
এইগুলোর মানেটা কি?
যে আমি লোককে দেখাচ্ছি, ভার্চুয়াল মিটিং করছি, সারা পশ্চিমবাংলায় এসব নির্দেশ দিচ্ছি, মানে কি এবার যে লোকটা সত্যি সত্যি SIR এর নাম কাটা যাওয়ার ভয়ে আতঙ্কিত, সে যে দলেরই সমর্থক হোক না কেন, সে এখন এবিপি আনন্দ দেখতে দেখতে ভাববে, দেখেছো ভাই বিপদের দিনে অভিষেক অন্তত পক্ষে পারবে আমাদেরকে বাঁচাতে। এইটা হচ্ছে একটা পারসেপশন বিল্ডিং হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি না না আমি পরের বক্তার কাছে যাব না,
আর রাজর্ষিদা এই কথাগুলো বলছে, কিন্তু আমি বলে নি রাজর্ষিদার কথা, শান্তনু
আরে আইনে
আমি পরের বক্তার কাছে যাব।
ঠাকুর বলছে, ও তো বলছে নাম বাদ যাবে,
আমি পরিষ্কার একটা কথা বলে
আইন সিএ
ও তো ওখানে
দিই, সেটা
হয়ে গেছে,
বসে বলছে সরকার বাদ যাবে, ও তো নিজে বলছে, তোমার নামই বাদ যাবে, তোমার নামই বাদ যাবে সবার আগে।
হচ্ছে কেন আমি ধরে নেব যে একজন সরকারি কর্মচারী যারা সরকার চালায় সেই রাজনৈতিক
প্রথমে বাদ যাবে যখন সিএটা
আরে আমার
দলের স্বার্থ
ঢুকবে কিনা তখন আমরা দেখবো।
2002 SIR অলরেডি আছে, ওই নিয়ে কত
অনুযায়ী কাজ করবে? একজন সরকারি
তোমার নাম বাদ যাবে, তোমার নামই
দুঃখ পেতে হবে।
কর্মচারী আমার আপনার করের টাকায় বেতন হয়, তারা পাবলিক সার্ভেন্ট, তাদের মধ্যে প্রচুর দায়িত্বশীল লোক আছেন এবং তারা যারা কোন সরকার ক্ষমতায় আছে সেই সরকারটা কোন রাজনৈতিক দলের সেই অনুযায়ী তাদের পক্ষপাত শুরু থেকে ভাববো কেন?
বাদ যাবে সবার আগে, তারপরে আবার পরে সিএতে ঢুকবো কিনা সে পরে দেখবো আমরা। না ভাববো তো শুরু থেকে ভাবছি না, শুরু থেকে ভাবছি না, 14.5 বছর পরে ভাবছি, 14.5 বছর পরে ভাবছি, 14.5 বছর পরে সুমন দা এই পশ্চিমবঙ্গ সরকারের না না, আরে তার সাথে এটা কি সম্পর্ক আছে?
আপনাদের না না আপনাদের আমি ডিফার করছি তোমার সঙ্গে। তুমি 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 যা খুশি ভাবতে পারো, 14.5 বছর পরে বামেদের ভোট কত সংখ্যক কমেছে আমরা সবাই জানি। না না, তার সঙ্গে এই সম্পর্ক আছে যে সরকারি কর্মচারীকে আবার তুমি ডিএ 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 যখন তারা চাইবে তুমি সমর্থন করবে, এটা তো হতে পারে না।
পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা, পশ্চিমবঙ্গ সুমন দা তুমি আমি আমার মতামত, আমি না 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 আমি আমার মতামত, আমি আমার না না সুমন দা, আমি আমার মতামতটা দিচ্ছি, ঠিক হোক ভুল হোক মানুষ
আর ভোটের কাজ করলে বলবে তৃণমূলের কর্মচারী, এটা চলবে না তো। হ্যাঁ
ওদের সময় তো
বিচার করবেন।
হ্যাঁ
আমি এইটা বলছি, আমি এইটা না না আচ্ছা, আমাদের সময়
দলতন্ত্র ছিল, অনিল কাদের সময় ছিল?
হ্যাঁ, না না,
দলতন্ত্র ছিল তৃণমূলের।
দলতন্ত্র তো বরাবরই ছিল একদম পরিষ্কার ভাবে।
দলতন্ত্রের বিষয় নয়। আমি কেন একজন রাজ্যের সরকারি কর্মচারী লেভেল দেবো?
আমি ডান দিক থেকে বাঁ
মমতা
আবার সে
দিক থেকে দুটো কথা শুনছি।
বন্দ্যোপাধ্যায় অভিযোগ জানাতে না।
যখন ডিএ নিয়ে আন্দোলন করবে তখন বলবে তার আন্দোলন ঠিক।
না না সুমন দা, আমি বলছি না না, আমি রাজর্ষিদার সঙ্গে একমত, আমি রাজর্ষিদার সঙ্গে একমত।
হ্যাঁ
আমি অন্য কথা বলছি, পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা ভয়ে হোক ভক্তিতে হোক একটা বড় অংশের মানুষ তৃণমূলের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হয়েছে কি হয়নি আমাদের 14.5 বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি, তোমাদের অভিজ্ঞতা না মিললে তোমাদেরকে অভিনন্দন।
হ্যাঁ,
কিন্তু রাজর্ষিদার সাথে আমি একমত, cpim আমলে দলতন্ত্র ছিল, রাজর্ষিদা এখানে বসে তৃণমূলকে সার্টিফিকেট দিচ্ছে যে তৃণমূলের আমলে দলতন্ত্র নেই, দুদিন পরে ও সবার আগে তৃণমূলে যাবে, তুমি তৃণমূলে যাবে দুদিন পরে, এই তো বলছে এখানে বাস থেকে।
আমি একবারে বলিনি, তোমার কথা আমার মুখে চাপাচ্ছ কেন? তোমাদের সময় যেটা ছিল এখনো
আচ্ছা
আমি বলছি তৃণমূলের কর্মীরা, আমি বলছি তৃণমূলের কর্মচারীরা ওদের দাসত্ব হচ্ছে, তুমি বাসটা সার্টিফিকেট দিচ্ছ।
সেটাই আছে। তোমাদের সময় যা ছিল সেটাই করছে, কারণ সবই তোমাদের নেতাগুলো চলে গেছে।
আরে তৃণমূল করলে খোলাখুলি করো না, তৃণমূল করলে খোলাখুলি করো না।
পরেশ রঞ্জন অধিকারী কার নেতা? 14 পুরুষের শালগ্রাম শিলাকে নিয়ে চলে আসা পূর্ববঙ্গের বাঙালবাড়ি আমার ঠাকুরদার কাকুমা, তাকে তাকে বলা যে আমার, তাকে এটা বলা যে আমরা ওখানে চলে যাব, এটা আমার অ্যাডভান্টেজ, এটা ইনসেনসিটিভ ছাড়া আর কিছু নয়।
ওই বাঙাল বাড়ি করো না, 12 লাখ বাঙাল বাড়ির ছেলে মেয়ে নেই, বাঙাল বাড়ির এই 12 লক্ষ ডিটেনশনে আটকে আছে, তোমরা 12 লক্ষ বাঙাল বাড়িকে ডিটেনশনে আটকে রেখে দিয়েছো। আসামে 12 লক্ষ বাঙাল বাড়ির পোলাকে আটকে রেখে দিয়েছো, 12 লক্ষ।
এসব বাজে কথা বলে কোনো লাভ নেই, তাই জন্যই সিএ দিয়েছে, তাই জন্যই
এখানে বসে বাঙাল বাড়ি বাঙাল বাড়ি করে যাচ্ছে, 12 লক্ষ বাঙাল বাড়ির পোলাকে আটকে রেখে দিয়েছো।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাধারণত ডিও করা হয়। ইলেকশন কাজের জন্য তিনি সিইওর অধীন। তারপরে সাধারণত এসডিওদের ইআরও করা হয়, তিনিও সিইওর অধীন, এবং বিএলও পর্যন্ত সকলেই সিইওর অধীন। এবং এরা ঠিকমতো
ব্যবহারিক তত্ত্ব,
না না, এগুলো তো বইদের লেখা
না না।
এটা তত্ত্ব কথা, ফাইন, কিন্তু আমরা এই রাজ্যে দেখেছি নজরুলদা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন চিঠি দিয়ে এফআইআর করতে বলছে, রাজ্য সরকার করেনি।
আমি হ্যাঁ পঞ্চায়েত নির্বাচনের সময় সুমন
তাতে কি, তারপর আলটিমেটলি নির্বাচন কমিশন সেটা মেনেও নিয়েছে।
না, মেনে নিলেন কেন?
না না
সেটা তো অন্য প্রশ্ন, সেটাই তো ব্যবহারিক প্রশ্ন।
না,
নজরুল, আপনি যে কথাটা বলছেন কথাটা ঠিক, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনি যে বলছেন একদম ঠিক বলছেন, কিন্তু কাগজে কলমে।
কিন্তু লোকসভা রাজ্যসভা যখন ভোট হয়
হ্যাঁ,
হ্যাঁ,
তখনও তো রাজ্য সরকারি সমস্ত কর্মচারী, নির্বাচন কমিশন এমনকি পুলিশ পর্যন্ত সেন্ট্রাল ইলেকশন কমিশনের আওতাতেই কাজ করে।
ইলেকশন কমিশনের আন্ডারে। হ্যাঁ
তাহলে তো মানে পশ্চিমবাংলার মতো নিরপেক্ষ ভূমিকা পশ্চিমবঙ্গ সরকারি
হ্যাঁ,
কোথাও হতো না একদম।
কর্মচারীদের মানুষ চোখে কোনোদিন দেখতাম না, কিন্তু বাস্তবে কি হয় তো আমরা জানি।
আমার কথাটা শেষ করতে দিন।
আর আমি খালি একটা কথা সুমনদা বলছি, সুপ্রিম কোর্টে যখন এটা বিজেপিটা বলতে পারো ওদের পক্ষে,
না না না, আপনি
হ্যাঁ,
সুপ্রিম কোর্টে যখন এটার বিরুদ্ধে মামলা হয়েছিল SIR, supreme court একটা কথা বলেছিল পরিষ্কার এবং সঠিক কথা বলেছিল যে ভোটার লিস্ট তৈরি করার আলটিমেট ক্ষমতা ইলেকশন কমিশনের, তাকে সেই ক্ষমতায় খর্ব করা যাবে না। কিন্তু ইলেকশন কমিশনের তো কাউকে রাখার বা রিপোর্ট করার ক্ষমতা নেই। অতএব আমি জিজ্ঞেস করছি আজকে ইলেকশন কমিশন কেন এই কথাটাই বা বলবে না যে এসআইআরটাকে অজুহাত করে কোনো রাজনৈতিক নেতার এইটা করার অধিকার নেই যে এইটাকে ডিপোর্টেশনের কাজে ব্যবহার করা হবে, কেন ইলেকশন কমিশন বলবে না?
পয়েন্ট টেকেন একদম।
তারপরে আমি জাস্ট নজরুলদার কথা শুনছিলাম, শান্তনু ঠাকুর পরিষ্কার বলছে, যেটা রাজস্বী বললো, যে যাদের নাম বাদ পড়বে তাদেরকে আমরা সিএ দিয়ে ঢুকিয়ে দেবো।
এবং খালি তাই নয়, খালি যোগ করছি তোমার সাথে, আবার বলছে দরকার হলে মাঝে 2-3টে ভোট দিতে পারবেন না, তারপর আবার দেবেন।
ও বলুক এক্স্যাক্টলি, তাহলে এটার বেসিসটা কি?
হ্যাঁ, মাঝে 2-3টে ভোট দিতে পারবেন, কি মজা না, কি মজা!
বলুক সিএ নিয়মে এটা কোথায় আছে যে হোলসেল রেটে, যেটা ও বলছে হোলসেল রেটে ওর নাগরিকত্ব দেবে বা দিতে
আরে এখানে বসে বলছে আমি বাঙাল, তাই আমার নাগরিকত্ব যাবে না, তাই কারোর যাবে না, কি মজা!
আজে বাজে বানানো গল্প বলে তো
পারে কিনা নজরুল দা?
আরে শান্তনু ঠাকুর বলেছে রে ভাই, আরে আমার আরে টিভিতে খবর, এটা আমাকে খবর আছে, বলছে দরকার হলে দুটো ভোট দেবেন না,
লাভ নেই। প্রথম কথা হচ্ছে, আরে আরে শোনো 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 শোনো,
না না, আরেকটা জিনিস যা রাজস্বী বলার আগে
তারপরে আমার নাম ঢুকে যাবে।
যে সিএ
জাস্ট একটা বলে দিই, একটা বলে।
এটা কি মজা নাকি এটা একটা?